ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
রিয়েলমি সি ফিফটি ওয়ান, গরিবের আইফোন ভাই, আজকে করবো স্বপ্ন পূরণ।
আচ্ছা, ওকে
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Vivo S one, S one pro, super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full offer rate সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
okay, সাত হাজার পাঁচশো টাকা।
ইনফিনিক্স হট ইলেভেন প্লে, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ভাই, অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক লাগবে না ভাই। Redmi Note eight Pro, full box, offer থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
okay, আট হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন।
ঠিক আছে,
ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন।
দেখা নাকি আবার দেখ।
আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। হিউজ হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে নূর আলম ভাই এবং কি ফারহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। আজকে ভাইজান প্রাইস দিবেন কিরকম?
আজকে এক পিস নিলেও পাইকারি রেট দিব ইনশাআল্লাহ ভাই, পাইকারি রেট দিব।
এক পিস ফোন কিলো পাইকারি দেবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমরা ইউজ ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ডিসপ্লে ছাড়া ওয়ারেন্টি দিব দুই বছর, দুই বছর সার্ভিস ফ্রি পাবেন
আচ্ছা আচ্ছা। তো এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের সিস্টেমটা বলে দেন।
ভাই। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অনেকে বলে ভাই আমরা অ্যাডভান্স করলে টাকা মার কোনোভাবে মাইর যাবে না ভাই, এটা আমাদের ট্রাস্টেড শপ, হান্ড্রেড পার্সেন্ট সেফভাবে আপনি টাকা অ্যাডভান্স করতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে ফোনটা হাতে নিয়ে চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবে ভাই।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই একটু ভিন্ন তো ভিন্ন দেখে, সেক্ষেত্রে ইউজ ফোন দিয়ে আজকে শুরু করবো।
হুম হুম আচ্ছা, এইটাই ডুয়েল।
Redmi eight A dual, eight A dual, এটা হলো দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, একবারে বলা যায় রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
ওকে,
একবারে পাইকারি দাম দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এমআই এইট এ ডুয়েল দেখতে পাচ্ছেন। আপনার যদি প্রয়োজন হয় এখন নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো হাওয়াই ওয়াই সিক্স দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ, এটা হলো তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গার ড্রপ পাবেন, এটাও অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়াই সিক্স উনিশ। ওকে, চার হাজার পাঁচশো। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় হলে কিন্তু ওয়াই সিক্স উনিশটা নিতে পারবেন।
ওয়াই সিক্স উনিশশো নিতে পারবেন।
আচ্ছা,
তারপরেও আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্য বলতেছি, যারা আপনার ভিডিও দেখে প্রত্যেকটা ফোনের সাথে গিফট তো থাকবে, গ্লাস, হেডফোন, কাভার।
ওকে,
যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য আসলে ফোন নিতে হবে না, একটা হেডফোন গিফট করে দিব, হেডফোন গ্লাস কাভার যেটাই নেই গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো ভাই হাওয়াই ওয়াই ফাইভ দুই হাজার সতেরো।
ওয়াই ফাইভ দুই হাজার সতেরো।
এটাও তিন বত্রিশ।
ওকে।
ছোটখাটো ডিসপ্লে আছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। অফারে থাকবে মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার।
চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা হলে কিন্তু আপনারা এই কিউট ফোনটা নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো ওয়াই ওয়াই ফাইভ দুই হাজার উনিশ, এটাও তিন বত্রিশ, টাইপ সি ইউজ করতে ভাই।
আচ্ছা। হুম ওকে, আচ্ছা।
অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার। ক্যামেরাটা দেখার মতো অসাধারণ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা তারপর?
তিন হাজার এমপিয়ার ব্যাটারি ভাই। তারপর আমরা দেখবো Redmi Note six Pro. Note six Pro, এটা হলো আপনার চার চৌষট্টি।
Note six Pro, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা।
গেম নোট সিক্স প্রো, এটা চার চৌষট্টি, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নোট সিক্স প্রোটা আপনারা কালেক্ট করতে পারেন।
অবশ্যই কালেক্ট করতে পারেন। তারপর আমরা দেখবো Poco Poco C three.
Poco C three.
C three, এটা হলো আপনার চার চৌষট্টি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা পোকোর এই গেমিং ফোনটা নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো itel.
Okay.
Itel A zero five S. A zero five S, এটা দুই বত্রিশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, পিছনে ফিঙ্গারটা পাবেন।
A zero five S. Okay ওকে।
অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Infinix Hot eleven Play.
Hot eleven play.
Hot eleven Play, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ভাই।
Okay, আচ্ছা।
এক চার্জে দুই দিন, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক লাগবে না আর ভাই।
ওকে।
দুটা কালার এভেলেবেল আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দুটোই অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ইনফিনিক্সের এই ফোনটা নিতে পারেন আপনারা।
নিতে পারবেন অবশ্যই। তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট বারো I.
Hot বারো I.
Hot বারো, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
ওকে।
অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই। সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় হট বারো আই. আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Tecno Tecno Pop five Lite, এটা তিন জিবি RAM, বত্রিশ জিবি রোম, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
Pop five light. ওকে, আচ্ছা,
অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
অবশ্যই। তারপর আমরা দেখবো Tecno Pop six Pro.
Pop six Pro.
এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় পপ সিক্স প্রো পাচ্ছেন আজকে।
অবশ্যই। তারপর আমরা দেখবো Symphony Z forty two.
Z forty two.
এটা হলো আপনার দুই বত্রিশ।
আচ্ছা,
দুই বত্রিশ, এটাও অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z forty seven.
Z forty seven.
Z forty seven, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে,
অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Symphony Samsung A zero four A.
হুম okay.
A zero four A, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
A zero four A. আচ্ছা,
এটাও অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখবো one plus Nord C three Lite five G.
হুম ওকে,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফাইভ জি ফোন, একবার রাফ অ্যান্ড টাফ গেমিং সব দিক দিয়ে ভাই। অফারে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা, একবারে full fresh condition, just cover use করছে, কাভারের দাগটা আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা Nord C three lite. আচ্ছা,
তারপর আমরা দেখবো Vivo Y seventeen S, এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা Y seventeen S.
Y seventeen S, ওকে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা Y seventeen S.
তারপর আমরা দেখবো Vivo Y twenty G, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fresh condition, side mounted finger, gaming phone, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Y twenty G, ওকে, আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y twenty G, Y twenty, এটা আবার ফুল বক্স, সাথে অরিজিনাল বক্সটা পাবেন।
Y twenty জি, আচ্ছা,
এটা চার চৌষট্টি, অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন।
অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখবো Redmi nine A, Redmi nine এটা দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অফারে থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা ভাই, চার হাজার দুইশো টাকা
Redmi nine A, ওকে, চার হাজার দুইশো টাকা। আচ্ছা, চার হাজার দুইশো টাকায় রেডমি নাইন এ।
নাইন এ।
তারপর
তারপর আমরা দেখবো Redmi Note nine, Note nine, এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note nine, okay ওকে, আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা কিন্তু আছে। তারপর
তারপর একবারে আমাদের একবার হট প্রাইস দিয়ে দেবো পোকো এক্স থ্রি প্রো ভাই, আট GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে অরিজিনাল বক্সটা পাবেন, একবারে ফুল অথেন্টিক, অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
Poco X three Pro, ওকে ওকে, তেরো হাজার পাঁচশো টাকা Poco X three Pro gaming phone.
X three pro গেমিং ফোন আট দুশো ছাপ্পান্ন ভাই, একবারে অফার রেট, fully full offer rate.
হ্যাঁ, আচ্ছা, একদম fully full offer rate, যদি আপনাদের প্রয়োজন পড়ে দ্রুত যোগাযোগ করবেন।
খুব দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর রেডমি বারো,
তারপর আমরা দেখবো রেডমি বারো, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা রেডমি বারো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো রেডমি ফোরটিন সি, কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
কালার আছে, ওকে
তারপর আমরা দেখব এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আট জিবি যেটা দুশো ছাপ্পান্ন দুবাই স্টক লট, চার চৌষট্টি হলো ইউজড, চার চৌষট্টি হলো এটা, এটা দিব অফারের মাত্র নয় হাজার টাকা ভাই, চার একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা। হ্যাঁ,
তারপর আমরা দেখবো যেটা আট দুশো ছাপ্পান্ন full box Dubai stock lot, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ভাই,
stock lot, হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, যদি আপনার যেটা এখন ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা দেখবো Realme Note fifty, Note fifty এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Note fifty, ওকে, সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নোট ফিফটি। তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno five Pro, Reno five Pro এটা হলো আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লে, ক্যামেরাটা একবার দেখার মতো, অফার অফারে থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
Reno five Pro, ওকে, উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় রেনো ফাইভ প্রো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
এগুলো ইন্ডিয়ান ইউজ ভাই।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ভিভো, ভিভো ওয়াই ষোলো, ওয়াই ষোলো এটা হলো আমরা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
ওয়াই ষোলো, ওকে, আট হাজার।
আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো ওপ্পো এ আঠেরো।
অপো এ আঠারো।
আঠেরো, এটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে
এটাও অফার দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কেউ যদি বলে খোলা ফিটিং, সম্পূর্ণ ফোন গিফট।
আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Motorola Motorola G nine power.
okay G nine power.
G nine power, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে
এটাও অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি নাইন পাওয়ার মাত্র আট হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং এফ তেরো।
ওকে স্যামসাং এফ তেরো।
এফ তেরোটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে
এটাও অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ তেরো, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo Oppo A three S.
হুম হুম A three S.
একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো আজকে, সাথে গিফট তো থাকবেই ভাই।
ওকে আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, সাথে গ্লাস হেডফোন গিফট।
আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে পঁয়তাল্লিশশো টাকায় A three S. আচ্ছা,
A three S. তারপর আমরা দেখবো Oppo A five S.
A five S.
A five S, এটা হলো আপনার পিছনে ফিঙ্গারটা পাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে আচ্ছা ওকে পাঁচ হাজার তিনশো টাকা।
আবার গিফট তো থাকবেই ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে গিফট থাকছে অপো এ ফাইভ এস। এখন আপনার যত পিস দরকার নিতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo F eleven.
Oppo F eleven.
F eleven, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box, gaming phone, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
ওকে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় এফ ইলেভেন। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three.
A fifty three.
দুটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে আট হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo F fifteen.
Oppo F fifteen.
Super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাথে গ্লাস, হেডফোন, কাভার গিফট থাকবে ভাই, সম্পূর্ণ গিফট।
সাত হাজার পাঁচশো টাকা Oppo F fifteen, সম্পূর্ণ গিফট থাকবে। আচ্ছা আচ্ছা
আজকে কেউই খালি হাতে যাবে না ভাই, যারা আপনার লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য গিফট থাকবেই।
ওকে
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
ওকে আচ্ছা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আট হাজার টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty six five G.
A fifty six five G.
Colour available আছে, quantity চাইলে দেওয়া যাবে।
Okay আচ্ছা,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার অফার রেট মাত্র নয় হাজার টাকা।
কত পাচ্ছি? নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ভাই,
নয় হাজার টাকা A fifty six five G.
Five G.
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno Z.
Oppo Reno Z.
Reno Z, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম ভাই, দুটোই আছে অ্যাভেলেবেল, বক্স সহ অফারে থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
আর দুশো ছাপ্পান্ন যেটা মাত্র পাঁচশো টাকা অ্যাড করলেই দুশো পাঁচশো বারো জিবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Reno to Z.
Oppo Reno two Z.
এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, pop up camera ভাই।
ওকে,
একবারে ক্যামেরাটা দেখেন অসাধারণ, ফুল বক্স অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z পাচ্ছি।
Reno to Z.
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note seven Pro.
Note seven Pro.
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো।
অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখবো Redmi Note eight.
Redmi Note eight.
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো টাকা, পুরো market challenge price,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight, আপনার যত পিস লাগে নিতে পারেন।
অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আমরা দেখবো Redmi Note eight Pro.
Note eight Pro.
দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা,
যেটা ছয় একশো আঠাশ শুধু ফোন ইউজড, অফারে দিয়ে দিব আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi thirteen C.
Thirteen C.
Huge পরিমাণ চাহিদা, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আরও চাইলে দেওয়া যাবে।
ওকে,
কোয়ান্টিটি আছে আট দুই জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Vivo Y T five, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফার রেট মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
okay, Y T five, চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা ওয়াইটি ফাইভ। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y ninety five.
Y ninety five.
এটা হলো এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিং বক্স পাবেন, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y ninety five.
Y ninety five.
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন, ফুল বক্স অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, পাঁচ হাজার তিনশো। তারপর?
পাঁচ হাজার তিনশো আরও অফার করে দিলাম, তিনশো টাকা ডিসকাউন্ট।
হুম
আপনার ভিডিও থেকে যারা আসবে নাম বলতে হবে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y eleven.
Y eleven.
Huge পরিমাণ চাহিদা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ফুল বক্স ছয় একশো আঠাশ দিয়ে দেবো অফারের মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিব অফার রেট মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাই।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনি যেটা ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y seventeen.
Y seventeen.
এটা হলো আপনার
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
দুটোই অফারে থাকবে, ফুল বক্স। ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। আচ্ছা, তারপর ভাইয়া ওয়াই উনিশ, ওকে,
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ। ওয়াই উনিশ এটা হলো এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
আরও দুশো ডিসকাউন্ট করে দিলাম, আপনার ভিডিওর ব্লগের নাম বলতে হবে, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo V fifteen, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে ফুল বক্স অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই।
V fifteen, ওকে, আচ্ছা, আট হাজার টাকা,
যারা আপনার ব্লগের নাম বলবে তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, সাত হাজার সাতশো টাকা, অনলি সাত হাজার সাতশো টাকা অফার রেট।
সাত হাজার সাতশো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Vivo S one, huge পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে ফুল অফার দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one, ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো।
Super AMOLED display, in display finger ভাই,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one, super AMOLED display আছে, in display fingerprint.
in display Finger. তারপর আমরা দেখবো Vivo S one pro, এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, S one pro, Okay, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। আচ্ছা, তারপর ভাইয়া
ফুল বক্স। তারপর আমরা দেখবো Vivo Y twenty S, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপনার, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
Y twenty S, আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো টাকা, কালার আছে তিনটা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, তারপর
মূলত আমরা পাইকারি সেল সেল করে থাকি, পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন, ওটা আপনার আলাদাভাবে কথা বলবো আমরা। তারপর আমরা দেখবো Vivo Y fifty, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, ওয়াই ফিফটি।
Y fifty, ওকে, আট হাজার টাকা, আট হাজার টাকা ওয়াই ফিফটি। ওকে, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া?
আজকের পর্যন্ত এই পর্যন্ত কালেকশন, ইনশাআল্লাহ নেক্সট আরও ইউজ ফোন নিয়ে নতুন ভিডিও হাজির হবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।